নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কুম্ভ রাশির ওপর। আটই জুলাই রাহু নক্ষত্র পরিবর্তন করে রেবতী নক্ষত্র ছেড়ে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যে ট্রানজিট করছে শনিদেবের নক্ষত্রে, তো এখানে আপনারা কি ফলাফল পাবেন, আটই জুলাই থেকে ষোলো মার্চ পর্যন্ত যে অবস্থান করবে, এখানে কোন কোন বিষয়ের ওপর বড় প্রভাব পড়তে চলেছে আর কোন কোন বিষয়ের উপর আমাদেরকে বিশেষ করে সতর্ক রাখতে হবে, সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো চলুন চলে যাই একদম সরাসরি মূল ভিডিওতে। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় ঘরে রাহুর অবস্থান এবং শনির নক্ষত্রের অবস্থানের কারণে এই সময় ধন সঞ্চয়ের দিকে আপনার অনীহা থাকবে। আপনি সঞ্চয়ের দিকে ফোকাস করবেন না, আপনি বাড়ির কাজকর্মে এখানে ওখানে কিন্তু আপনার সঞ্চিত টাকাও কিন্তু আপনি নষ্ট করবেন। সেই সব অ্যাকচুয়ালি নষ্ট না, বাড়ির কাজেই লাগাবেন, ফালতু খরচের দিকে যাবে না। তবে দ্বিতীয় ঘর থেকে খানপানকে যত নজর দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু কিছু কিছু মানুষের কিন্তু এই সময় ধূমপান বা মদ্যপানে অ্যাডিকশান লাগতে পারে, যার কারণে কিন্তু এই সঞ্চিত ধন বের হয়ে যাবে। এবং আপনাদের সাড়ে সাতির যে মধ্যম চরণ চলছে, এখানে কিন্তু আপনার শনিদেবের আরও নেগেটিভ ফল দিতে শুরু করবে। তো এই সময় বিশেষ করে নেশা ভাঙের দিক থেকে একদম দূরে থাকতে হবে। আর দেখুন, এইখানে দ্বিতীয় ঘর থেকে কী হয়, যেহেতু শনিদেব লগ্নে বসে আপনাদের বর্তমানে সত্য অসত্য মানুষগুলোকে চোখের সামনে তুলে ধরছে, কোন মানুষটা সত্যি আপনার ভালো, কে কোন মানুষটা আপনার সত্যি ক্ষতি করতে চায়, এই বিষয়গুলো তো শনিদেব তুলে ধরছে। তো সেখানে রাহু দ্বিতীয় ঘরে বসে বাণীকে, যেহেতু দ্বিতীয় ঘর থেকে বাণীর বিচার করা হয়, তো সেই সত্য অসত্য ঘটনাগুলো সামনে আসার ফলে আপনি কিন্তু কিছু কিছু মানুষকে কড়া কথাও বলতে পারেন, কঠোর বাণী, বা আপনার এমন কোনো মানুষের ওপর আপনি যার সত্যি ভালো লেগেছে, ভালো কাজ করেছে, তাদেরকে এতটাই বাহাবা দিয়ে মাথায় তুলে ফেললেন, যার তার জন্য কিন্তু পরবর্তীকালে আফসোস হতে পারে। তো এই বিষয়টা খুবই, এটা খুবই ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে বলছি, এই দিকটা দিয়ে আপনারা কিন্তু খুব খেয়াল রাখবেন। আর দেখুন, যেমন ধন সঞ্চয়ের দিকে অনীহা থাকবে, ধন আবার সঞ্চিত ধনও বেরিয়ে যাবে, ঠিক সেরকম কিছু কিছু ক্ষেত্রে আবার শত্রুদের দ্বারা আপনি পীড়িত হতে পারেন। মূলত প্রতিবেশী বা আপনি কর্মক্ষেত্রে আপনার কলিগ হতে পারে, বা কাজের জায়গার আশপাশের মানুষরা কিন্তু আপনার কাজে কিছু কিছু ক্ষেত্রে বাধা দিতে পারে, যার কারণে কিন্তু আপনি কিছু কিছু সময় আপনি ফ্রাস্ট্রেশন অনুভব করতে পারেন। এই দিকটা থেকেও কিন্তু আপনার মেজাজটা ঠান্ডা রাখতে হবে। এই সময় একটাই রেমেডি, সেটা হচ্ছে হনুমান চালিসা। আর খুব কঠিন পরিস্থিতি হলে সংকল্প নিয়ে বজরং বাণ পাঠ করতে পারেন। অবশ্যই কোনো স্থানীয় পণ্ডিত বা আপনার স্থানীয় মন্দির থেকে কিন্তু অনুমতি নিয়েই তবে বজরং বাণ পাঠ করবেন। কিন্তু হনুমান চালিসা সকাল সন্ধ্যে তিনবার করে পাঠ করাটা আপনাদের ক্ষেত্রে খুবই ম্যান্ডেটরি এই সময়। এরপর দেখুন, ষষ্ঠ ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনাদেরকে বললাম হঠাৎ করে শত্রুদের তো আগমন হবেই এবং বারবার বাধা সৃষ্টি করবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার চিন্তা বাড়াতে পারে, যেমন কোনো প্রজেক্টে আপনি কাজ করছেন, সে বাড়ি তৈরির কাজ হতে পারে, আপনার নিজস্ব বাড়ি তৈরি হতে পারে, বা কাজের ক্ষেত্রে আপনি কোনো এমন কোনো প্রজেক্টকে হাতে নিয়ে আপনি কাজ করছেন, সেটা টেন্ডার হিসাবে হতে পারে। সেই সমস্ত জায়গায় কিন্তু কাজকর্ম সব কিছু আটকে যাওয়া, স্লো হয়ে যাওয়া, বা আপনি কাজ কমপ্লিট করার পরেও আপনার টাকা পয়সা ফেরত না পাওয়ার কোনো কিন্তু একটু চিন্তা বাড়াতে চলেছে।
আর দেখুন, শারীরিক সমস্যা বলতে পেটের সমস্যাটা একটু হতে পারে। আর পেটের বলতে আপনার হজমের সঙ্গে সমস্যাগুলো, যার কারণে কনস্টিপেশন বা হঠাৎ করে লুজ মোশন, আইবিএসের এই সমস্যাগুলো একটু দেখা দিতে পারে। তাছাড়া কোনো বড় রোগের সেরকম কোনো সমস্যা নেই। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, পড়াশোনায় ডিস্ট্রাকশন আসতে পারে। তবে আপনাদের একটা কাজ করতে হবে, শুধু আপনাদের এই ডিস্ট্রাকশানটা আসবে শুধুমাত্র অন্য কোনো কারণ নয়, আপনাদের আলস্য আর কুড়েমির জন্য আপনাদের কিন্তু এই ডিস্ট্রাকশানটা আসবে। এক্ষেত্রেও কিন্তু হনুমান চালিসা আপনাদের জন্য খুব কার্যকরী হবে। আর যদি পারেন এই সময় সরস্বতী মাতার বীজ মন্ত্র এং জপ করতে পারেন। এং বীজ মন্ত্রে আপনার কিন্তু যেমন রাহুর এই কুপ্রভাব থেকে মুক্তি পাবেন এবং বিদ্যাবাধাও কিন্তু দূর হতে থাকবে। অষ্টম ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনাদের মধ্যে কিন্তু এই সময় কী হবে, আপনাদের মনে হতে পারে আমার কাজের ক্ষেত্রে আমাদের ওপর কোনো কেউ মানে তন্ত্র মন্ত্র যন্ত্র বা আপনার কোনো কালা জাদু টোনা টোটকা করে দিয়েছে, সেই কারণে আপনার কাজ হচ্ছে না। বা আপনার মনে হতে পারে আমার উপর হয়তো কোনো নেগেটিভ এনার্জি, ভূত প্রেত এরকম অশরীরী কোনো জিনিস একটা ব্যাপার আছে, এরকম চিন্তাভাবনাগুলো আপনার মধ্যে আসতে পারে। মূলত যাদের শনিদেবের মহাদশা অন্তর্দশা চলছে তাদের ওপর তো খুবই চান্সটা বেশি। তো সেই ক্ষেত্রে এইসব উল্টোপাল্টা বিষয় চিন্তা করবেন না। সমস্ত কাজ পিছিয়ে যাওয়ার পিছনে একটাই কারণ, সেটা হলো সাড়ে সাতি চলছে আপনাদের। তো সেই ক্ষেত্রে এই সমস্ত কোনো বাবা তান্ত্রিকের পিছনে পড়বেন না, ফালতু টাকা পয়সা বেরিয়ে যাবে। তবে এই সময় আপনাদের কিন্তু অকাল্ট সায়েন্সের প্রচুর জ্ঞানও কিন্তু রাহুদেব দেবে এবং শনিদেবের সাড়ে সাতিতেও কিন্তু আধ্যাত্মিকতার মধ্যে যেহেতু এগিয়ে নিয়ে যায়, আপনারা কিন্তু এই সমস্ত অকাল্ট সায়েন্স বা আপনার তন্ত্রমন্ত্রের প্রতি আপনাদের কিন্তু অনেক জ্ঞানও বাড়বে, জিজ্ঞাসাও বাড়বে, যেমন জ্ঞানও পেতে চলেছেন। হঠাৎ করে কোনো জায়গা থেকে কিন্তু একটা ধন প্রাপ্তি হবারও যোগ আছে এবং জন্মস্থান থেকে দূরে গিয়ে কিন্তু আপনাদের সেটেল হওয়ার কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে। এরপর দেখুন, দশমে দৃষ্টি পড়ার কারণে আপনাদের কিন্তু এই সময় হঠাৎ করে যারা বেকার আছেন তাদের চাকরি প্রাপ্তিরও যোগ তৈরি হতে পারে, যারা অলরেডি চাকরিতে আছেন তাদের প্রমোশনেরও আসতে পারে সুযোগ, বা অন্য কোম্পানিতে বেটার অপশানও কিন্তু আপনাদের সামনে এই সময় হঠাৎ করে আসতে পারে। তবে এই সময় যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে কারবারের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু পিতার সঙ্গে মানে আপনার জন্মদাতা বাবার সঙ্গে কিন্তু সম্পর্কটা ভালো রেখে চলবেন, না হলে কিন্তু আপনার সাড়ে সাতি এবং রাহু দুটো গ্রহের কিন্তু নেগেটিভ ফল শুরু হয়ে যাবে। তো দেখুন, ওভারঅল এই ছিল আজকের ভিডিও। এর থেকে যদি আপনার বাইরের কোনো রকম সমস্যা আসে তাহলে কিন্তু আপনার জন্মছক বিচার করাটা খুবই জরুরি। আপনার কাছাকাছি যদি কোনো জ্যোতিষ থাকে তার কাছেও করাতে পারেন, যদি আমার কাছে করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার পরিচিত যদি কোনো কুম্ভ রাশির জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।